হ্যালো বন্ধুরা, সকল বন্ধুকে গুড মর্নিং। তো তোমরা কেমন আছো বন্ধুরা? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো, আর আমরাও তোমাদের আশীর্বাদে এবং ভগবানের কৃপায় খুব ভালো আছি। তো দেখো বন্ধুরা, সকালবেলায় চলে এসেছি। সকালবেলা ঠিক নয়, তবুও যেহেতু বারোটা বাজেনি তার জন্য গুড মর্নিং বললাম। এখন ওই সাড়ে এগারোটা নাগাদ বাজে। আর এই যে দেখো, এটা এখানে চোখের মানে চোখের নয়, সব কিছু রোগেরই ক্যাম্প বসেছে, ডাক্তারবাবুরা এসেছেন। আর তার জন্যে আমার মাকে ফোন করে ডেকে নিয়েছি, মানে মা চোখ অপারেশন করাবে বলছিল তো তার জন্য, তো সেই জন্য মা এসেছে। আর মাকে নিয়ে চলে এসেছি এই যে ডাক্তারের কাছে, ডাক্তারবাবুদের দেখানোর জন্য। এই যে পরপর বসে আছে সব লাইন করে, এগুলো সবই ডাক্তার দিদি ডাক্তার দিদি আছে, মানে লেডিসও আছে জেন্টসও আছে আর কি। আর এসেছে হচ্ছে ডোমজুড় হসপিটাল থেকে, মানে সরকারি হসপিটাল থেকে ডাক্তারবাবুরা এসেছেন। আর এই যে মায়ের দেখো চোখ দেখছে এখন ডাক্তারবাবুরা।
চলে আসবে।
ওষুধ দিয়েছে।
গোষ্ঠী শুদ্ধ। হ্যাঁ,
আমারও দেখাবার আছে, কিন্তু আমার আরেক জায়গায় যাবার আছে, ভিড় আছে দেখ প্রচুর।
কখন যাবে? টাইম লাগছে না, ভিড় থাকলে কি হবে, তোমার এক্ষুনি হয়ে যাবে। আরো ভিড়।
তো তারপরে দেখো বন্ধুরা, এই যে একদম সন্ধ্যের টাইমে চলে এসেছি। আজকে আর তেমন কিছু তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি, কারণ ওখানে দেখিয়ে আসার পর দুপুরবেলা হয়ে গেছিলো, মানে একটা দশ পনেরোতে বাড়ি এসেছি। তো এসে তারপর দুটো ভাত ভাত করে নিয়েছিলাম, যেহেতু আজকে বৃহস্পতিবার আর মা এসেছে, ভেবেছিলাম অন্য কিছু করবো, একটু ডাল পোস্ত পোস্ত করবো, কিন্তু টাইমের অভাব, টাইম হয়ে ওঠেনি। আর খিদেও সবার খিদে পেয়ে গেছিলো খুব জোরে, তার জন্য আতপ চালের ভাত করেছিলাম, মুগের ডাল আলু কেটে দিয়ে। তো ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি বন্ধুরা, আর তার জন্য একদম সন্ধ্যেবেলায় চলে আসলাম। আর ওবেলা পুজোও হয়নি। আর এবেলায় যে পুজো করবো বলে সব ঠাকুরের জায়গাটা পরিষ্কার করে ঝেড়ে ফেড়ে নিচ্ছি, ঠাকুর ফাকুর মুছে টুছে নিলাম। নিয়ে এবার ঠাকুরকে সব ছেলে ঠাকুরগুলোকে তিলক মাটি দিয়ে টিপ পরিয়ে নেবো। তো এই আর কি পুজোর জন্য সব জোগাড় ফোগাড় করেই রেখেছিলাম। আজকে একটুখানি খাওয়া দাওয়া করে শুয়ে উঠে পড়েছিলাম চারটে নাগাদ। চারটে নাগাদ উঠে বেলপাতা গাছ থেকে অনেক কষ্টে বেলপাতা পেরেছিলাম, বেলপাতা টেলপাতা পেরে ঠাকুরের বাসন টাসন মেজে আর এখন পুজো করতে চলে এসেছি। এখন সময় হচ্ছে প্রায় ওই সাড়ে পাঁচটা নাগাদ বাজে, হয়তো সাড়ে পাঁচটা কি সাড়ে পাঁচটা এখনও বাজেনি, পাঁচটা পনেরো কুড়ি হবে। তো যেহেতু বৃহস্পতিবার একটু পুজো টাইম লাগে, তার জন্যই একটু আগে থেকে চলে আসলাম। আর মা বিকালবেলা বাড়ি চলে গেছে, বিকালবেলা বলতে ওই সাড়ে চারটে নাগাদ বাড়ি চলে গেছে। টোটোকে বলে রেখেছিলাম, তো টোটো একটা ভাড়া গিয়ে তারপরে বললো যে যখন আসবে তখন ফোন করবে, তখন মাকে রেডি হয়ে থাকতে বলেছিল। আর ওরা ফোন করলেই, মানে টোটোওয়ালা ফোন করলেই চলে যেতে। তো টোটোওয়ালা ফোন করেছিল, তারপরে মাও রেডি হয়েছে। আর আজকে বৃহস্পতিবার, ঠাকুরগুলোকে ওবেলা খেতে দিতে পারিনি, ঠাকুরগুলোকে প্রায় উপোস করেই রেখেছিলাম আর কি, কী আর করবো, মানে ভেবেছিলাম ওই বেলাতেই পুজো করব, কিন্তু সময় হয়ে ওঠেনি। মাকে যেহেতু ডাক্তারের ওখানে নিয়ে যেতে হলো, তার জন্য ঠাকুরের পুজো পাঠ সব বাদ দিয়েই আমাকে বাধ্য হয়ে যেতে হলে হয়েছিল আর কি। তো মা যেহেতু চেনে না জায়গাটা কোথায়, তার জন্য সেই জন্যই গেছিলাম আর কি মায়ের সাথে। আর এই যে দেখো ঠাকুরের পুজো মোটামুটি শেষের দিকে, তো ঠাকুরের থালার মধ্যে সন্দেশ দিয়ে দিচ্ছি। আর আজকে ফুলের মালা পাইনি পাড়ার দোকান থেকে, তো আমার হাজব্যান্ড এমনি কুচো ফুল এনে দিয়েছিল, শুধু কুচো ফুলই দিয়েছে, বেলপাতা আম পাতা কিছুই দেয়নি। আর আম পাতা তো আজকে পাল্টায়নি, খুব সুন্দর আছে বলে। আর বেলপাতা গাছ থেকে পেরে নিয়েছিলাম, তোমাদের আগেই বলেছি, খুঁজে খুঁজে অনেক কষ্টে। তো ওই দিয়ে এখন পুজো টুজো করে নিচ্ছি, ঠাকুরকে আর মালা পরাতে পারিনি, তো কী আর করা যাবে, কিছু করার নেই। তো এরকমভাবে পুজোটা আমাকে শেষ করতে হবে আর কি। বন্ধুরা গুড ইভিনিং। চোখ জ্বালা করছে, ধুনো দিয়েছি। তো এখন দেখো সময় হচ্ছে কটা বাজে, ছটা পাঁচ, ঠিক আছে। এখন পুজোটা করলাম, আর ওবেলা পুজো হয়নি, কারণ তোম তোমাদেরকে দেখিয়েছি ওই আমাদের এখানে এসেছিলো ডাক্তার এসেছিলো, মানে ক্যাম্প টাইপের বসেছিলো আর কি, ক্যাম্পই বলে মনে হয়। তো ক্যাম্প বসেছিলো, সব রকম রোগের চিকিৎসার জন্যই ডাক্তারবাবুরা এসেছিলেন। তো তার জন্য মাকে হঠাৎই সকালে জানি জানতে পারলাম, আমার যা বললো, বলতে মাকে ফোন করলাম। তো মায়েরও চোখটায় অপারেশন করানোর কথা বলেছিল ডাক্তারবাবু, যে ছানি ছানি এসে গেছে নাকি চোখে, তো অপারেশন করতে হবে, তার জন্য বলেছিল। তো যদি বিনামূল্যে হয়ে যায় তার জন্যই আর কি, তো তার জন্য মাকে ফোন করেছিলাম।
তা মা এসেছিলো, ওবেলা দেখেছি, তোমাদেরকে দেখিয়েছি। মানে মা এসেছে সেরকম দেখায়নি, কিন্তু ওই মানে ডাক্তারখানা গেছে এরকম, মানে ডাক্তারবাবুকে দেখাতে গেছে এরকম মানে দেখিয়েছি আর কি। তো মা বেশিক্ষণ সময়ের জন্য ছিল না, আর আজকে যেহেতু বৃহস্পতিবার একদম সময় পাইনি, আর সেই জন্য তোমাদের সঙ্গে পুরোপুরি মাকে দেখানোও হয়নি, মায়ের সঙ্গে মাকে দেখাইনি আর কি। তো মা বাড়ি চলেও গেছে বিকেলবেলা, ওই পৌনে পাঁচটা নাগাদ চলেও গেছে বাড়িতে, বাবা বাড়িতে একা আছে। আর যেহেতু বৃহস্পতিবার সন্ধে টন্ধে দেওয়ার ব্যাপার আছে, তো মা পুজো করে এসেছিলো, আর তার জন্য মা এসেছিলো। আবার মাকে সঙ্গে করে নিয়ে গেছিলাম ওখানে ক্যাম্পে, মা অতটা চেনে না কোথায় বসেছে না বসেছে, সেই জন্য গেছিলাম আর কি। সেই জন্য ওবেলা আর পুজোটা হয়নি। আর বৃহস্পতিবারের পুজো তোমরা সবাই জানো যে বৃহস্পতিবারের পুজোটা করতে একটু টাইম লাগে, বাসন টাসন মাজা অন্য দিনের তুলনায় সময়টা একটু বেশি লাগে, কারণ হচ্ছে বাসন, ঠাকুরের বাসন টাসন মাজা, তারপর ঠাকুর মানে আম পাতা পাল্টানো এ করা। তো আম পাতাটা আমি পাল্টাইনি আজকে, শীতকাল তো, আর আম পাতাটা খুব সুন্দর আছে টাটকা পুরো, তোমাদেরকে দেখাচ্ছি, তার জন্য আম পাতাটা আর পাল্টালাম না। আর এখন আমের পাতা মানে আম পাতা নয়, সব পাতায় বেলপাতা সব পাতায় ঝরে যাচ্ছে, তার জন্য মানে আম পাতা আর বেলপাতা পাওয়া খুব কষ্টকর ব্যাপার হয়ে গেছে, কারণ বেলপাতাও ঝরে যাচ্ছে, মানে তিনটে করে যে পাতা থাকবে এরকম পাওয়া যাচ্ছে না, পাচ্ছি না আর কি। অনেক মানে অনেক কষ্টে খুঁজে খাজে পাচ্ছি, যেহেতু আমাদের বেল গাছ আছে বাড়িতে, তার জন্য হয়তো বেল গাছটা না থাকলে হয়তো বেলপাতা দিয়ে পুজো করতেই পারতাম না। ওই দুটো পাতা একটা পাতা এরকম বেলপাতা আছে, এরকম <clears throat> বেলপাতা দিয়ে হয়তো পুজো করতে হতো। তো যেহেতু গাছ আছে হয়তো পারলাম, এটায় তিনটে পাতা নেই, দুটো পাতাতে দুটো পাতা আছে তোতলায় যাচ্ছি, একটা পাতা আছে ফেলে দিচ্ছি, এরকম করছি। কিন্তু কেনা হলে তো সেই জিনিসটা হতো না। তো তার জন্য অনেক খুঁজে খাজে বেলপাতা দিয়ে মানে তিনটে পাতা আছে এরকম বেলপাতা নিয়েছি। আর আম পাতা তো পা পাচ্ছিই না, মানে আম পাতাটা বেশ সুন্দর মতো পাঁচটা পাতা হবে এরকম, তো পাইনি। আর তাছাড়া খুঁজলে হয়তো অনেক কষ্টে পাওয়া যেতে মানে যেত আর কি, কিন্তু আর আমি পারিনি। মেন হচ্ছে আম পাতাটা ভালো আছে বলে তার জন্য। আর কয়েকটা বেলপাতা মাও নিয়ে গেল, কালকে পুজো করবে বলে তার জন্য। হ্যাঁ দিচ্ছি, দাঁড়া বাবা একটু দিচ্ছি। তো চলো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। আর একটা কথা, হ্যাঁ আর আজকে তো মালা দিয়ে পুজো করিনি। তো এই যে দেখো বন্ধুরা, আম পাতাটা দেখো কত সুন্দর আছে, মনে হচ্ছে না আজকেই আম পাতাটা পাল্টেছি, মানে নতুন আম পাতা দিয়েছি, এতটা সুন্দর আছে। আর আমার হাজব্যান্ড সকালবেলা ফুল আর সন্দেশ কিনে দিয়ে গেছিলো ঠাকুরের, বলেছিলাম আর কি, তার জন্য ফুল সন্দেশ কিনে দিয়ে গেছিলো। কিন্তু মালাটা আমি পাইনি, মালা পাওয়া যায়নি, তার জন্য এমনি কুচো ফুলই নিয়ে এসেছে। কি আর করব, তার জন্য বললাম যে পাওনি যেখানে কুচো ফুলই নিয়ে আসো বলে, তার জন্য কুচো ফুলই নিয়ে এসেছে, আর মালাটা পাইনি আমি। তো এরকম করেই আমাকে পুজোটা করতে হলো আর কি সারাদিনের পর। আর দেখো বন্ধুরা, বৃহস্পতিবারে কত সুন্দর লাগে ঠাকুরের মানে জায়গাটা, ঠাকুরগুলোকে কত সুন্দর লাগে, মানে সিঁদুর পরানো হয়, তারপরে ফুল টুল থাকে, খুব সুন্দর লাগে। আর মালা পরালে তো আরোই সুন্দর লাগে, কিন্তু কী আর করবো বলো বন্ধুরা, মালা পেলাম না। আর এখানে একটাই দোকান, তাই ছিল না, হয়েছে অগামার্কা, আবার দুদিন থাকে আবার দুদিন থাকে না, এরকম ব্যাপার হয়। মানে অল্প করে পাড়ার দোকান যেহেতু অল্প করে নিয়ে আসে, বেশি করে আনলে যদি বেঁচে যায় নষ্ট হয়, তার জন্য আনে না, তো অল্প করে আনে, তো কমই পড়ে যায়। তার জন্য আমি আজকে সকালবেলায় ওর বাবাকে পাঠিয়ে দিয়েছিলাম, মানে আমার হাজব্যান্ডকে, যে একটু বেলা হয়ে গেলে হয়তো পাবো না ফুলটা, কিন্তু সেই লাভ লাভটা আর কী হলো বলো, ক্ষতি হলো, মালা পেলাম না। তো কী আর করা যাবে, চলো বন্ধুরা, মনটা ঠিক থাকলে বলে যে সব কিছুটাই ঠিক হয় আর কি, মানে সেটাই, হয়তো মনটাই আমার ঠিক নেই কি কি জানি না। তো চলো আবার পরে আসছি, এখন একটু চা পার দিকে যাই, খিদেও পেয়ে গেছে, চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, তো দেখো আমি চলে এসেছি আবারও, সেই সন্ধেবেলা এসেছিলাম, সন্ধে টন্ধে দিয়ে। এরকম ধোঁয়াশা ধোঁয়াশা মতো আসছে কেন কি জানি, মানে যাক ছবিটা
ক্যামেরাটা পেছন দিকটা পরিষ্কার করো।
না। তো আর খাওয়া আসলাম এখন রাত্রিরে খাওয়ার সময়, এখন সময় হচ্ছে পুরো সাড়ে দশটা,
হুম
ঠিক আছে। তো চলো কি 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 খাচ্ছে একবার দেখিয়ে নিই। অলরেডি সবাই খেতে বসে গেছি আমরা।
দেখো আমি
এই দেখো আমার ছোটো মেয়েকে দিয়ে শুরু করছি, মা খা, খেয়ে দেখিয়ে দাও। এই যে আমার বড় মেয়ে, আমার হাজবেন্ড, আমরা আজকে বিছানার উপরে বসেই খেতে বসে গেছি বিছানার মধ্যে।
বাবা আর দিদি।
মিস চাউমিন বৃহস্পতিবার শুধু বাঁধাকপি দিয়ে করা হয়েছে, ডিম পেঁয়াজ কিছু নেই, ঠিক আছে।
বাবা কথা বলবে না।
তো তো
তো
বিছানার উপর বসেই খাচ্ছি, শীতকাল ঠান্ডা লাগছে তার জন্য দেখতেই পাচ্ছ। আর আছে সস, এই যে সসের প্যাকেট। তো আমার বড় মেয়ে, আমি সস নিইনি, টমেটো সস খাই না, আমার হাজব্যান্ড আর ছোটো মেয়ে নিয়েছে আর কি, ঠিক আছে।
তো দেখো বন্ধুরা চলে এসেছি, সবার টাইম হয়ে গেছে, রাত্রির হয়ে গেছে, এখন বাজে এগারোটা পঁয়ত্রিশ। দেখো এগারোটা পঁয়ত্রিশ বাজে এখন। আর এই যে নিচে বিছানা হয়ে গেছে, আর ওপরেও বিছানা হয়ে গেছে। তো চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি, আবার দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আরও একটু নতুন ব্লগে আর কি। তো তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো এবং পরিবার সকলকে খুব ভালো রেখো। আর আমার ভিডিও দেখতে থাকো, পাশে থেকো, পাশ থেকে সরে যেও না, ঠিক আছে? এই আশা নিয়ে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Good night, tata.